আমাদের বাড়ির কিছু উপাদানের মধ্যে এমন কিছু উপাদান আছে যে উপাদান দিয়ে যদি আমরা বালতি বালতি ছত্রাকনাশক তৈরি করতে পারি আমাদের গাছের জন্য। নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছেন, আনন্দে আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমরা আমাদের প্রিয় গাছগুলোর জন্য বাজার থেকে অনেক টাকা খরচ করে ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক কিনি, গাছে প্রয়োগ করি। সারা বছর এর জন্য আমাদের ভালোই টাকা খরচ হয়। বন্ধু, আমাদের বাড়ির কিছু উপাদানের মধ্যে এমন কিছু উপাদান আছে যে উপাদান দিয়ে যদি আমরা বালতি বালতি ছত্রাকনাশক তৈরি করতে পারি আমাদের গাছের জন্য। ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে বন্ধু, একদম নতুন অভিনব একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। বন্ধু, যেমন আপনার বাজারের যে ছত্রাকনাশক আছে এর মধ্যে ম্যানকোজেবের পরিমাণটা কিন্তু বেশি থাকে। আমি কোম্পানির নামটা বলছি না, এই যে ফাঙ্গিসাইডটা আমি বাজার থেকে কিনেছি 100 টাকা দিয়ে, 100 টাকা খরচ করে আমরা ফাঙ্গিসাইড কিনি। ক্ষতিকর কীট পতঙ্গরা গাছকে মৃতপ্রায় করে দেয়, কিন্তু ছত্রাক গাছকে মৃত করে দেয়। আজকে আমরা যে পদ্ধতিটা আপনাদের দেখাবো একেবারে ঘরোয়া পদ্ধতি, আপনি নিজে তৈরি করতে পারবেন সারা বছরের জন্য একেবারে বালতি বালতি ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক আপনার গাছের জন্য। বন্ধু, সর্বপ্রথম আমরা 1 লিটার ক্লোরিন মুক্ত পরিষ্কার ফিল্টারের জল নিয়ে নেব। সেই জলের মধ্যে আপনি কাঁচা নিম পাতা দিয়ে ভালো করে এইগুলোকে আমরা ফুটিয়ে নেব। একেবারে টকবক করে ফুটিয়ে নেবেন ভালোভাবে। নিম পাতার মধ্যে কিন্তু ছত্রাকনাশকের খুব ভালো একটা উপাদান থাকে। নিম গাছ, নিম পাতা ছত্রাকনাশক হিসাবে খুব ভালো কাজ করতে পারে। তাই সর্বপ্রথম আমরা 1 লিটার জলের মধ্যে কয়েকটা নিম পাতা দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নিয়েছি। বন্ধু, অনেক হয়তো বন্ধু বলতে পারেন, দাদা আমার তো নিম পাতা আমি পাবো না, কোনো রকম অসুবিধা নেই। নিম অয়েল যদি আপনার বাড়িতে থাকে আপনি 5 ml দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে পারেন, কিংবা না ফোটালেও হবে। কিন্তু পাতা দিলে পাতাটাকে ভালো করে আপনি এইরকম একটা হামাল দিস্তা দিয়ে একটু থেতো করে পাতাটাকে আপনি জলে ভালোভাবে ফুটিয়ে নেবেন। এই নিম পাতা দিয়ে ফুটিয়ে নেওয়া 1 লিটার জলের মধ্যে আমরা এইরকম একটা আপনারা হামাল দিস্তা নিয়ে নেবেন। এই হামাল দিস্তার মধ্যে আমরা এই অ্যালোভেরার ছোট ছোট টুকরো করে এগুলোকে আমরা দিয়ে দেব।
অ্যালোভেরা খুব ভালো as a fertilizer, as a fungicide আপনি এটা ব্যবহার করতে পারেন। বাড়িতে অ্যালোভেরা গাছ লাগান, সেই গাছ দিয়ে আপনি বিভিন্ন ফাঙ্গিসাইড তৈরি করতে পারবেন। এই অ্যালোভেরার মধ্যে আমরা কিছুটা তুলসী পাতা আমরা দিয়ে দেব। অ্যালোভেরা আর তুলসী পাতাগুলো ভালো করে হামাল দিস্তা দিয়ে থেতো করে নেওয়া হলো। আপনি মিক্সি করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এইগুলো এই জলের মধ্যে আমি দিয়ে দেব। এই জলের মধ্যে আমি এটা সর্বপ্রথম দিয়ে দিলাম। তুলসী আর অ্যালোভেরার রসটা এই জলের মধ্যে আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব বন্ধু। এবার আমরা যেটা নেব, বাড়িতে আমরা রান্নার কাজে ব্যবহার করি দারচিনি। দারচিনির দামটা কিন্তু বেশ বেশি বন্ধু, তবে বেশি লাগবে না আপনার। 1 লিটার জলের জন্য আমরা এই 2 গ্রাম মতো দারচিনি পাউডারটা এর মধ্যে আমরা মিশিয়ে দেব। এর মধ্যে মিশিয়ে দিয়ে আমরা খুব ভালোভাবে এটাকে নেড়ে নেব। এবার আমরা যেটা দেব, আমাদের সবার বাড়িতে পাওয়া যায় গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদ খুব ভালো একটা ফাঙ্গিসাইড হিসাবে কাজ করে। আপনি যদি এটা না তৈরি করে শুধুমাত্র হলুদ দেন, আপনার গাছ কিন্তু ছত্রাক মুক্ত থাকতে পারে। এর মধ্যে ইনোসিটল যৌগ যেটা থাকে খুব ভালো ছত্রাক নাশ করতে পারে। তাই আমরা এই গুঁড়ো হলুদ আমরা 2 গ্রাম মতো, 2 থেকে 3 গ্রাম নিতে পারেন, অসুবিধা নেই। 5 গ্রাম নিলেও কোনো প্রবলেম নেই। আমরা মোটামুটি 5 গ্রাম মতো এই হলুদটা এর মধ্যে আমরা মিশিয়ে দেব। এর মধ্যে গুঁড়ো হলুদটা দেওয়ার পর দেখুন আমরা খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর একটা হয়েছে, খুব ভালো একটা ছত্রাকনাশক তৈরি হয়ে গেছে আমাদের। এটা কিন্তু আমি এখনই ব্যবহার করব না, এইটা 8 ঘন্টা মতো আমরা রেখে দেব। তারপর স্পেয়ার মেশিনের মধ্যে পুড়ে আমরা ব্যবহার করব। তবে একটা সতর্কবার্তা এখানে অবশ্যই মেনে চলবেন, যেহেতু এখানে গুঁড়ো হলুদটা দেওয়া হয়ে গেছে, স্পেয়ার মেশিন খারাপ করে দিতে পারে। তাই অবশ্যই আপনি এটাকে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেবেন, তারপর আপনি গাছে প্রয়োগ করবেন খুব সকাল কিংবা বিকেল। আমরা যদি বাজার থেকে একই ছত্রাকনাশক বারবার গাছে প্রয়োগ করি, কাজ কিন্তু খুব একটা ভালো হয় না বন্ধু, কারণ ছত্রাকরা মানিয়ে নেয়, ধাতস্থ করে নেয় এই সমস্ত উপাদানগুলো। তাই আমরা যদি এইভাবে ঘরোয়া উপায়ে ছত্রাকনাশক অর্থাৎ ফাঙ্গিসাইড তৈরি করি, আমাদের প্রিয় গাছগুলোর জন্য ছত্রাক মুক্ত থাকবে। ছত্রাকের জন্য আপনার গাছ একটাও মারা যাবে না বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন বন্ধু। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। গাছ লাগান, প্রাণ বাঁচান, গাছ লাগান, পৃথিবী বাঁচান। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। নমস্কার।